আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। গাইস, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন, টাস্ক সিস্টেম ওয়েবসাইটের ডিজাইন আর কি। মূলত যারা চাচ্ছেন যে টাস্ক সিস্টেম ওয়েবসাইট বানাবেন তারা কিন্তু আজকে ভিডিওটা দেখতে পারেন। আজকে ভিডিওতে কীভাবে টাস্ক সিস্টেম একটা ওয়েবসাইট বানাবেন ইনভেস্টমেন্ট, সেটাই দেখাবো এই ভিডিওতে। ওকে, তো এটা হচ্ছে আমার একটা সাবডোমেন। এই সাবডোমেনের ভিতরে আজকের ওয়েবসাইট আমি আপনাদের বানায় দেখাবো, লাইভ তৈরি করে দেখাবো আর কি। এই যে দেখেন টেস্ট, এটা একটা সাবডোমেন আমার। এই সাবডোমেনের ভিতরে আজকের ওয়েবসাইট আমি বানায় দেখাবো। ওকে, এর জন্য চলে আসতে হবে হোস্টিং সি প্যানেলে, অর্থাৎ আপনি যেখান থেকে ডোমেন এবং হোস্টিং কিনেছিলাম সেই হোস্টিং সি প্যানেলে চলে আসবো। তার আগে একটা কথা বলি, আপনারা যারা কম টাকায় ভালো মানের হোস্টিং কিনতে চান তারা গুগলে এসে সার্চ করবেন proxhostbd.com। Then first of all যে সাইটটা পেয়ে যাবেন সেই সাইট থেকে আপনারা ডোমেন এবং হোস্টিং কিনতে পারেন খুব কম টাকায়। ওকে, সো এবার আমরা হোস্টিং সি প্যানেলে আসার পর এখান থেকে লেখা আছে ফাইল ম্যানেজার, সিম্পলি এখানে ক্লিক করব। দেন তারপরে এখান থেকে যে সাবডোমেনটা আছে আমার টেস্ট, এই সাবডোমেনের ভিতরে আমি স্ক্রিপ্টটা আপলোড করবো আর কি, ঠিক আছে। তো এখানে ডিফল্টভাবে যে ফাইলগুলো আছে এগুলো ডিলিট করে দিলাম, এগুলো প্রয়োজন নেই। দেন আমি এখান থেকে আপলোডে ক্লিক করে আপনারা যে পিএইচপি স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনবেন সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন, ঠিক আছে। সো ইয়াপ গাইস, আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে কিছুক্ষণ সময় লাগতে পারে, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করব, ঠিক আছে। আর হ্যাঁ, যারা এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন আমাদের কাছ থেকে, তারা আমাদের ভিডিওর স্ক্রিন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে কম টাকার মধ্যেই এরকম ইনভেস্টমেন্ট টাক্স সিস্টেম ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে। ওকে, অ্যান্ড যাদের পিএইচপি স্ক্রিপ্টটা লাগবে, এই স্ক্রিপ্টটা লাগবে শুধু, তারাও মেসেজ দিবেন, আমরা কিন্তু স্ক্রিপ্টটাও আপনাদের কম টাকাতে দিয়ে দিব, ঠিক আছে। আপনি কিন্তু স্ক্রিপ্টটা কিনে আমাদের এই ভিডিও দেখে নিজেই কিন্তু এরকম টাক্স সিস্টেম ওয়েবসাইট বানাতে পারেন। ওকে গাইস, ফাইনালি কিন্তু আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করা কমপ্লিট। দেন আমি এখানে গো টু ব্যাক অপশনে ক্লিক করছি। দেন এই স্ক্রিপ্টটাকে আনজিপ করতে হবে, এজন্য স্ক্রিপ্টের উপর ধরে রেখে এক্সট্রাক্টে ক্লিক করতে হবে। দেন তারপরে এখান থেকে লেখা আসছে এক্সট্রাক্ট ফাইল, সিম্পলি এখানে ক্লিক করতে হবে। দেন এক্সট্রাক্ট ফাইল হয়ে যাওয়ার পর আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে ডাটাবেস ক্রিয়েট করতে হবে। সো ডাটাবেস ক্রিয়েট করার জন্য আমাদের চলে আসতে হবে হোস্টিং সি প্যানেলে হোম পেজে। দেন এখান থেকে লেখা আছে ডাটাবেস উইজার্ড, সিম্পলি এখানে ক্লিক করতে হবে। দেন এবার আমাদের একটা ডাটাবেসের নেম দিতে হবে, যেমন আমরা দিতে পারি ডেমো 1।
দেন নেক্সট ট্যাবে ক্লিক করব। দেন তারপর আমাদের ডাটাবেস নেমটাকে কপি করে নোট করে রাখবো এক জায়গায়, ঠিক আছে, এটা পরবর্তীতে প্রয়োজন হবে। দেন তারপর একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে। সেখানে আমি ইউজার নেমটাও demo1 same দিলাম এবং পাসওয়ার্ডটাও সেম দিচ্ছি। দেন পাসওয়ার্ড এগিং, এখানে পাসওয়ার্ডটা আবার দিয়ে জাস্ট ক্রিয়েট ইউজার্সে ক্লিক করছি। তারপর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে সিম্পলি নিচে দেখেন লেখা আছে মেক চেঞ্জ অথবা নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। দেন আমাদের ফুললি ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। দেন আমরা টুলসে চলে যাব। দেন এখান থেকে আমরা আবার ফাইল ম্যানেজারে ঢুকবো। ঢুকে আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেই ডাটাবেসের সাথে কালেকশন দিতে হবে। সো কালেকশন দেওয়ার জন্য এখান থেকে লেখা পাচ্ছেন কোর, সিম্পলি কোরে আসবেন। দেন এখান থেকে লেখা আছে .env, simply এটাকে এডিট করবেন। দেন এখানে আপনার যে ডাটাবেস নেম এইমাত্র ক্রিয়েট করলেন সেগুলো এখানে বসাতে হবে সুন্দর করে, ঠিক আছে। এখানে লেখাই আছে ডিবি ডাটাবেস, সিম্পলি এখানে ডাটাবেস নেম দিবেন। দেন এখানে লেখা আছে ডিবি ইউজার্স নেম, দেন এখানে ডাটাবেস ইউজার নেম দিবেন, যেখানে যেটা বলছে সেখানে সেভাবে দিবেন। তারপর রয়েছে ডিবি পাসওয়ার্ড, সিম্পলি এখানে ডাটাবেস পাসওয়ার্ডটা দিবেন। আমি যেহেতু সবগুলো একই নামে করছি এজন্য সবগুলো আমি একই নামে দিয়ে দিচ্ছি। তারপর সিম্পলি সেভ চেঞ্জেসে ক্লিক করব। তারপরে আমাদের যে ওয়েবসাইটটা আছে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটাকে ভিজিট করব এবং রিলোড দেব। দেখেন এরকম একটা এরর দেখা যাবে, ঠিক আছে। তো ঘাবড়ানোর কিছু নাই, আমাদের কাজ কমপ্লিট সম্পূর্ণ হয় নাই। কমপ্লিট সম্পূর্ণ হলে কিন্তু ফুল ওয়েবসাইট রেডি হয়ে যাবে। দেন আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করতে হবে। এবার এখানে সুন্দর করে একটা লেখা আছে, খেয়াল করবেন, অ্যাপ ইউআরএল। সিম্পলি এখান থেকে আপনার যে ডোমেন নেম আছে সেই নেম বা ইউআরএল দিবেন এখানে, দিয়ে দিয়ে জাস্ট এবার সেভ চেঞ্জেসে ক্লিক করে দিবেন। ওকে, ফাইনালি আমাদের .env কাজ কমপ্লিট। দেন এবার যদি আমরা পাবলিকে যাই অথবা কোরে যাই অথবা এখান থেকে আমি স্টোরেজে যাই কিংবা ডাটাবেজে যাই, সেক্ষেত্রে কিন্তু একটা এসকিউএল ফাইল পাবো। এ দেখেন ডাটাবেস এসকিউএল একটা ফাইল আছে, এটাকে আমরা ডাউনলোড করে নিব। এটা আমাদের দরকার পড়বে, এটা ডাউনলোড করে রাখবো, ঠিক আছে। ওকে, আমি ডাউনলোড দিচ্ছি। সো গাইস, ফাইনালি কিন্তু আমি ডাটাবেসটা ডাউনলোড করে নিলাম।
এসকিউএল ফাইলটা ডাউনলোড করে নিলাম আর কি। তো এখন আমি এখান থেকে সি প্যানেল থেকে চলে আসবো PHP মাইঅ্যাডমিনে। দেন এটার ভিতরে ঢুকবো। ঢোকার পর আমাদের ডেস্কটপ সেট করে নিতে হবে। এখন ডেস্কটপ সেট করে নিলে ভালো হবে এবং এটা কাজ করতে হবে সুবিধা হয়। দেন তারপর আমরা একটু জুম করব, জুম করে দেখব আমাদের যে ডাটাবেস নেম আমরা এইমাত্র ক্রিয়েট করলাম সেই ডাটাবেস নেমটা কই আছে। আমাদের ডাটাবেস নেমটা হচ্ছে demo1। এটা আপনাদের সামনে আমি এইমাত্র ক্রিয়েট করলাম, সেটার ভিতরে আমি ক্লিক করব। দেন তারপর আমাদের যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করব। দেন তারপর আমরা যে এসকিউএল ফাইলটা ডাউনলোড করলাম এইমাত্র, সেই ফাইলটা এখানে আপলোড করে দিব, ঠিক আছে? ওকে, সো ইয়াপ গাইস, আমি কিন্তু অলরেডি আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেন এসকিউএল ফাইলটা আপলোড করার পর এখান থেকে জাস্ট নিচে লেখা আছে ইনপুট, সিম্পলি এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এসকিউএল ফাইলটা ফুললি ইনপুট কমপ্লিট হয়ে যাবে। দেন এইবার আমরা একটু গো ব্যাক করব অথবা ব্যাক দিতে পারি আর কি। তারপর আমাদের ওয়েবসাইটটাকে ভিজিট করব, দেখি আমাদের ওয়েবসাইটটা ফুললি লাইভ হয়েছে কিনা। ওকে, আমাদের ওয়েবসাইটটা ফুললি লাইভ হয় নাই, তো ঘাবড়ানোর কিছু নাই। আমরা এখন চলে আসবো হোস্টিং সি প্যানেল থেকে মাল্টি পিএইচপি ম্যানেজার এখানে আসবো। দেন আমাদের যে ডাটাবেসটা আছে টেস্ট নামে ডাটাবেসটা আছে সেটার উপরে ক্লিক করব, সরি সাবডোমেনের উপরে ক্লিক করব। করার পর এখান থেকে DB1 নাম সরি 8.1 দিয়ে আমি সেভ চেঞ্জ করব, ঠিক আছে? দেন এইবার আমি আমাদের ওয়েবসাইটটা রিলোড দিতে পারি এবং চেক দিতে পারি আমাদের ওয়েবসাইটটা কাজ করে কি না, ঠিক আছে? ওকে, আমাদের ওয়েবসাইটটা কাজ করে নাই, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমরা কি করতে পারি, আবারও এটার উপর ক্লিক করে এটাকে 7.4 করে দিচ্ছি, দেখি এবার কাজ করে কি না, ঠিক আছে? ওকে, সো গাইস দেখেন ফাইনালি কিন্তু আমার ওয়েবসাইট রেডি, আমাদের ওয়েবসাইট কিন্তু ফুললি বানানো কমপ্লিট। দেখেন আমাদের বাটা পিএইচপি ভার্সনটা একটু কম করলাম, 7.4 দিলাম। দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে গেল, ঠিক আছে? এখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য অ্যাকাউন্ট তৈরি করার জন্য সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখানে database name, enter full name, অর্থাৎ আমার নাম দিতে বলতেছে নাইম হাসান, ফোন নাম্বার এটা রইলো, ইউজার নেম কি দিতে যায়, ইউজার নেম আমি একটা দিচ্ছি, ছোটো হাতের ইউজার নেম দিতে হবে আপনাদের এরকমভাবে, ঠিক আছে? এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, দেন কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন।
দিয়ে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। দেখেন আপনাদের website fully ready, fully live হয়ে গেছে। দেখেন এদের টাস্ক সিস্টেম রয়েছে, এখানে টাস্ক যতগুলো টাস্ক দিবে এখানে সবগুলো এখানে শো করবে। তারপর আপনার ডিপোজিটের অপশনে ডিপোজিট থাকবে, এখানে আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডিপোজিট করতে পারবে ইউজাররা। তারপর উইথড্র রয়েছে, উইথড্র সিস্টেমে উইথড্র করতে পারবে এখান থেকে তারা। দেন এখানে রয়েছে প্ল্যান, এখান থেকে ইউজাররা প্ল্যান কিনতে পারবে। দেখেন এই যে এক্সাম্পল হিসেবে VIP 1 প্ল্যানটা কিনলে ইউজার 300 টাকাতে কিনতে হবে এবং ডেলি সে 5টা টাস্ক পাবে এবং সে ডেলি ইনকাম করতে হবে হলো 60 টাকা এবং এটার মেয়াদ থাকবে 15 দিন। এভাবে আপনি অ্যাডমিন প্যানেল থেকে আপনি যখন একটা ওয়েবসাইট বানাবেন তখন আপনি একটা অ্যাডমিন প্যানেল পাবেন, সেই অ্যাডমিন প্যানেল থেকে এগুলা প্ল্যান আপনি কাস্টমাইজ করে অ্যাড করতে পারবেন, আপনার মনের মতো করে প্ল্যানগুলো সাজাতে পারেন আর কি, ঠিক আছে। এবং কীভাবে সাজাতে হয় সেগুলো ভিডিও সহ আমরা দিয়ে দিব আপনাদের। আপনারা আমাদের কাছ থেকে ওয়েবসাইট নিলে আমরা সব কিছু আপনাদের করে দিব। তারপর হচ্ছে প্রোফাইল, এখান থেকে ইউজার তার প্রোফাইল দেখতে পারবে। যেমন তার প্রোফাইলে user name, phone number, main ব্যালেন্সে কত টাকা আছে, ডিপোজিট ব্যালেন্স কত, প্যাকেজ কোনটা অ্যাক্টিভ করা আছে, রেফার কোড রয়েছে, টোটাল রেফার কত আছে, টোটাল টাস্ক কটা কমপ্লিট করছে, এ টু জেড এখানে শো করবে। দেন রয়েছে ট্রানজ্যাকশন, অর্থাৎ আপনারা যদি কোনো ট্রানজ্যাকশন করেন সেক্ষেত্রে এগুলো ট্রানজ্যাকশন এখানে শো করবে। তারপর রয়েছে রেফার, সেক্ষেত্রে কোনো ইউজার যদি রেফার করতে চায় সে রেফার লিঙ্ক পাবে, রেফার করে সে ইনকাম করতে পারবে। তারপর রয়েছে হেডলাইন, অর্থাৎ আপনার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের যে হেডলাইন একটা গ্রুপ থাকবে, টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তারপর কীভাবে এই ওয়েবসাইটের ভিতরে কাজ করতে হয় সেটার জন্য একটা ভিডিও আছে how to work, সেই ভিডিওর লিঙ্কও আপনি এখানে অ্যাড করতে পারবেন। তারপর এখানে ব্যালেন্স রয়েছে, আপনার ব্যালেন্স কত সেটা এখানে দেখা যাবে। দেন এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। ওকে, সো ফাইনালি আমাদের ওয়েবসাইটের ফুললি ডিজাইনটা আপনাদের দেখালাম এবং কাজটা করে দেখালাম।